আসসালামু আলাইকুম অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগে লাইভটা একটা কল আসায় কেটে গেছে যে নতুন ভয় শুরু করছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যার দুদিন আগে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন যে বিডিআর কারণে যে যারা যেসব ভিকটিম ফ্যামিলি যারা আছে তাদেরকে নিয়ে এবং সাথে ছিল হচ্ছে গত পনেরো বছরে যার সমস্ত সশস্ত্র বাহিনী যে সমস্ত অফিসার জওয়ান তাদের পক্ষ নিয়ে যে তাদের উপরে যে অত্যাচার নিপীড়ন হয়েছে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে ফোর্স রিটায়ার করা হয়েছে পদাধিকার বঞ্চিত করা হয়েছে এই গ্রুপটাকে নিয়ে তো ওখানে গিয়ে ওনারা জানতে পারলেন যে অ্যাকচুয়ালি এর আগে যে সমস্ত অ্যাপ্লিকেশন অফিসাররা করেছিল প্রপার চ্যানেলে জেনারেল ওয়াকারের কাছে অফিস মানে সেনাপ্রধানের কাছে কোরোর মাধ্যমে কোরো হচ্ছে অফিসার্স রেকর্ড এবং আরেকটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল হাফিজ যিনি হচ্ছে প্রধান উপদেষ্টার ডিফেন্স অ্যাডভাইজার সো ওটা গিয়ে উনি দেখা করে যেটা বুঝলেন সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনগুলো এখন পর্যন্ত নেয় পৌঁছে না যাওয়ার ফলে উনি যখন এটা জানলেন এটা নিশ্চয়ই কনসার্ন মানুষকে বলেছেন যে এটার ব্যাপারে ব্যবস্থা নিতে সো সেনাবাহিনী কি ব্যবস্থা নিয়েছে এটাই বলতেছি একত্রিশে ডিসেম্বর একটা চিঠি বের করেছে সেনা সদর থেকে পিএস ডিরেক্টর থেকে সেটা হচ্ছে এখন পর্যন্ত যে সমস্ত অফিসাররা অফিসার সৈনিক বা যারা ভিক্টিম তারা সেনা প্রধান বরাবর এটা একটা সেনাবাহিনীর সিস্টেম আছে যদি অনেক সময় দেখা যায় অনেক সময় যাদের যাদের চাকরিচ্যুত হয় কিছু কিছু ক্ষেত্রে আছে যেটা হচ্ছে মোরাল গুলাকে দেখা হয় না পিটিশনে বাট অন্যান্য সময় অনেক সময়ে অফিসার জ্যেষ্ঠ সৈনিক এরা ভিক্টিম হয়ে যায় বিভিন্ন সিচুয়েশনের কারণে সো এদের জন্য যেটা করা হচ্ছে তারা মার্সিপিটিশন করলে পরে তাদেরকে রিটায়ারমেন্টের বেনিফিটটা দিয়ে দেয় যেটা আমি কয়েকদিন আগে বলেছি ব্রিগেড বাড়ি যিনি আমেরিকায় আছেন যিনি হাসিনার প্রসিটিউশন থেকে বাঁচতে আমেরিকাতে রয়ে গিয়েছিলেন এখন উনি গিয়ে ফর্মাল সারেন্ডার করেছেন মাসখানেক আগে এবং তাকে ওয়াকার সাকরি চাকরিচ্যুত করে দিয়েছেন এবং বলেছে মার্সিপিটিশন করো এখন এই যে এতজন এতগুলো অফিসার এদেরকে মার্সিপিটিশন করার জন্য সেনা প্রধান এখন আপনি একটা জিনিস দেখেন হলো আপনাকে এটা হচ্ছে ক্ষমা চাইলেন ক্ষমা চাওয়ার পরে তারা যদি মনে করে যে এটা মার্সি যোগ্য তাহলে এটা যোগ্য করবে আর যদি না মনে করে তাহলে এটা করবে না সো এটা কিন্তু এটা ডিসিশন হলো না এই অ্যাপ্লিকেশন এবং এটার জন্য যে কমিশন করার জন্য যে আবেদনটা হয়েছিল এটা কারণ হচ্ছে যে সেনাবাহিনীতে যেন ভবিষ্যতে এই জিনিসটা না হয় ভবিষ্যতে যেন এই জিনিসটা না হয় এটা তো শুধু এখন যারা অ্যাপ্লিকেশন করেছে তারা মার্সি চাইলো দিয়ে দিল আমরা সবাই ব্রিগেডিয়ার আজভি একটা জানি যে উনি উনাকে উনাকে সরকার তার যে ইয়াটা ছিল চাকরি ছুতু এটা থেকে নিজেই ভলেন্টিয়ার হয়ে তাকে ইয়া দিয়ে দিয়েছে যেহেতু উনি কথা বলেন না বাট যাই অফিসারগুলো এটা নিয়ে কথা বলছে তাদের করতে হয় মার্সি পিটিশন ইয়াসারকে কিন্তু আজমি স্যার কিন্তু ওয়ার্সিফিকেশন করতে হয় না এখানে বুঝতে হবে যে এখানে যে অনিয়মটা হয়েছে এটা বের করতে হবে কি বের করতে হবে যে যে সমস্ত অফিসাররা এই অফিসারদেরকে যে কারণে ভিকটিম করেছে এবং হাসান নাসির স্যার কয়েকটা এর আগের একটা স্পিচে বলেছে যে একটা ফাইটার পাইলট আছে কয়েকটা যাতে এক একটাকে অনেকে দশ কোটির উপরে ট্রেনিং এ খরচ হয়েছে এই তাদেরকে এবং তাদেরকে সিনিয়র ইয়ার সিনিয়র লিডারশিপের মনে হয়েছে যে একে চাকরিচ্যুত করতে হবে তাদেরকে চাকরিচ্যুত করে দিয়েছে এই অনিয়মগুলা যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে তাদেরকে একটা ফেয়ার হিয়ারিং দিতে হবে কিন্তু জেনারেল ওয়াকার এই ফেয়ারিং ফেয়ার হিয়ারিং দিতে ইচ্ছুক নয় উনি সিস্টেমটা করেছে যে মার্সি পিটিশন করলে উনি এটা মেনে নেবেন এবং আমি একটা জিনিস বলে রাখি যে ওনার কাছে কেউ এই মানে আমাকে যখন এই গ্রুপটা যখন হয় জাস্টিস ফর আমাকে যে আমি পদ আমি বললাম না আমি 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 এই সরকারের কাছে কোনো অ্যাপ্লিকেশন করবো না করলেই তারা মনে করবে যে এটাকে একটা টুল হিসাবে ইউজ করবে টুল হিসাবে ইউজ করবে হ্যাঁ তোমাকে এটা দিব দিলে তোমাকে এই সেম এজ হাসিনা রেজিম এবং সবচেয়ে অবাক হয়ে যাবেন এই যে এই রেজিমের কিছু জেনারেল তারা নিজেদের মধ্যে যখন ইন্টারনালি ইয়া করে তখন আমাদের সম্বন্ধে বলে আমরা নাকি এখনো দেশে না আমি ভাবছি যে সেই জিনিসগুলা হচ্ছে এবং জেনারেল ওয়ার্কার জেনে বুঝে করতেছে এবং তারা বিশ্বাস করে যে এই অফিসার যারা আছে ভিক্টিম অফিসার যারা আছে তারা আসলেই দোষী এই জন্য তাকে মার্সিপিটিশন করতে হবে আমি এটার তীব্র বিরোধিতা করি এখানে যে সমস্ত অফিসাররা এখানে অ্যাপ্লিকেশন করেছে একটা অংশ এর মধ্যে আমরা হয়তো বা যারা করেছে সবারটা যাচাই বাছাই করা সম্ভব না কিছু যদি কেস থাকে এটা আমরা সবাই ভালো মতো জানি কিন্তু জেনুইন কেস যেগুলো আছে আমরা সেই জিনিসগুলোকে একসাথে তারা কেন মার্সিপিটিশন করবে এই মার্সিপিটিশনটার তীব্র নিন্দা জানাই এবং আমি মনে করি এটা সেনাবাহিনী এবং প্রধান উপদেষ্টার সমন্বয়ে একটা কমিশন গঠন করে এই জিনিসটার একটা প্রপার হিয়ারিং হবে এবং হিয়ারিং হয়ে এবং তখন আর্মি হেডকোয়ার্টার আসবে তাদের তথ্য প্রমাণ সবকিছু নিয়ে এতদিন যেটা করেছে অফিসাররা এবং সৈনিকরা অ্যাপ্লিকেশন করেছে তাদের ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার সেলিম আজাদ ওটা ট্র্যাশে ফেলে দিয়েছে যে তারা জেনুইন কারণেই তাদেরকে চাকরি থেকে আউট করা হয়েছে সো আমি আশা করব প্রফেসর ইউনুস এই ব্যাপারটা স্যার ভালোভাবে জিনিসটা দেখবেন এবং সেনাবাহিনীকে একটা জিনিস খেয়াল করে দেখেন আমরা এখন পর্যন্ত যদি কোনো প্রেশার ক্রিয়েট না করার কিছুই আদায় করতে পারি না সেম অ্যাজ শেখ হাসিনা তাদেরকে মানে মানে যেটা বাংলায় বলে গলায় পাড়া দিয়ে না ইয়ে দেওয়া পর্যন্ত তারা এই জিনিসটা অ্যাকসেপ্ট করবে না সো এই অফিসার যারা আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের এই ডেপ্রাইভ সৈনিকরা কিন্তু ইয়াতে ছিল জাহাঙ্গীর গেটে প্রায় অবরোধ করেছিল এখানে অফিসাররা জয়েন করেনি তাদেরকে অ্যাডভাইসও করেছিল কিন্তু জিনিসটা হচ্ছে এই আন্দোলনের সবার সব জায়গায় কন্ট্রোল থাকবে না আমরা যখন দেখব এই অফিসাররা যখন দেখবে তখন কিন্তু আন্দোলনটা নেক্সট লেভেলে নিয়ে যাবে যেটা ওনারা ম্যানেজ করতে পারবে না এবং এইটাই ওনারা বুঝতেছে না ওনারা মনে করতেছেন মার্সি পিটিশন দিয়েছেন এবং মার্সি পিটিশন দিলে যাদেরকে এখন পর্যন্ত যাদেরকে তাদেরকে বরখাস্ত থেকে ইয়া করে দিয়েছে কি বলে স্বাভাবিক অবসর যেটা যাদেরকে দিয়েছে সে সুন্দর বেনিফিট দিয়েছে তারা মুখ বন্ধ রেখেছে তারাও আশা করতেছে যে এই পার্টি মুখ বন্ধ রাখবে হচ্ছে তাদেরকে এই জিনিসটা চাপিয়ে দিয়ে তাদেরকে এই দিবে তাদেরকে রিটায়ারমেন্ট দেখাবে নর্মাল এবং বিভিন্ন দিবে বাট কথা হচ্ছে হচ্ছে জিনিস সেনাবাহিনীর এই দক্ষ জনমলকে যারা সেনাবাহিনী থেকে আউট করে দিয়ে দেশ এবং জনগণের ট্যাক্সের টাকার ক্ষতি করেছে তাদেরকে জবাবদিউতার মধ্যে আনতে হবে যেটা ওয়াকারসার স্যার এখন পর্যন্ত রিয়েলাইজ করতে পারতেছেন না সো আমি আশা করি এই চিঠিটা জিনিসটা থাকতে পারে কিন্তু এখানে কেউ অ্যাপ্লিকেশন আমার মনে হয় না এই গ্রুপ আমাদের গ্রুপের ভিতর থেকে এটা নিয়ে ডিসকাশন হয়েছে এটা নিয়ে কেউ কথা বলবে সো আমি আশা করি এই জিনিসটা নিয়ে একটা কমিশনের মাধ্যমে একটা ফেয়ার হিয়ারিং হয়ে যাদের যেটা এবং আমি আমি স্ট্রংলি বিশ্বাস করি যে এখানে যে সমস্ত অফিসাররা আছে তাদের মধ্যে অনেক কোয়ালিফাইড ক্যাপাবল লোকজন আছে যাদেরকে বর্তমানে যে আমরা আমলাদের মধ্যে তো একটা সমস্যা দেখতেছি তারা বারবার নিজেদের দাবি দেওয়া নিয়ে এবং আমি দেখতেছি সরকার ওই দাবি দেওয়া ওগুলো শুনতেছে কিন্তু আমাদের সেনাবাহিনীর এই দাবি দেওয়া গুলা শুনতেছে না এর মধ্যে একটা বেসিক পার্থক্য হচ্ছে সিভিল আমরা ইচ্ছা করলেই আদালতে যেতে পারবে কিন্তু আমাদের সেনাবাহিনী এই লাস্ট যে কনস্টিটিউশন আমি এই জন্যই কনস্টিটিউশনটা ছিঁড়ে ফেলে দেওয়ার পক্ষে এই কনস্টিটিউশনের মধ্যে আছে আমরা সেনাবাহিনীর সদস্যরা যদি ন্যায় বা অন্যায় যেভাবে চাকরিচ্যুত না আমাদের সেনা এই যে সেনাবাহিনীর যে স্টাবনডেস দেখাচ্ছে যে তাদেরকে মার্সিপিটেশন করতে হবে এই জিনিসটা হইতো না যদি কনস্টিটিউশনে আমাদেরকে এই সাপোর্টটা দিত এটা একটা ব্রিটিশ ল কিন্তু এই ব্রিটিশ লটাকে ইন্ডিয়া কিন্তু অলরেডি চেঞ্জ করে ফেলছে ইন্ডিয়ার যে কোনো যে কোনো সদস্য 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 তারা যদি অন্যায় ভাবে চাকরি ছিল তারা সিভিল কোর্টে যেতে পারে কিন্তু আমরা সিভিল যেতে পারি না এই জন্যই তেজ একটু বেশি এখানে কারণ আইনটা তার পক্ষে তো এই আইনটাও চেঞ্জ করতে হবে আমি যে সংবিধানের যে সংস্কার যে কমিটি আছে তাদেরকে অনুরোধ করব এই আইনটা সংস্কারের মধ্যে নিয়ে আসার জন্য যাতে আমরা সেনাবাহিনীর এই ব্রিটিশ আইন দিয়ে আইনটা প্রগ্রেসিভ ভারত যেখানে এই এটা চেঞ্জ করতে পারছে আমরাও এটা চেঞ্জ করতে চাই আমাদের নতুন সংবিধানে বা সংস্কার যেটাই হয় জাস্ট এটাই বলতে আসছিলাম এবং এখানে সেনাবাহিনীর সদস্য যারা আছেন প্লাস হচ্ছে জনগণ আমরা জনগণের অংশ এবং আপনাদের পূর্ণ সহযোগিতা চাই এবং এটার জন্য আমরা দরকার হলে ভবিষ্যতে একটা পূর্ণ একটা আন্দোলন তৈরি করব যেটা আন্দোলনটা কিন্তু ম্যানেজ করতে পারবে না এবং এই ম্যান আমরা আশা করি জেনারেল ওয়াকার ওই আনম্যানেজেবল যে আন্দোলনটা হবে এটার আগে উনি এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন ধন্যবাদ